Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমিও ভালো আছি। সত্যি আজকে আমার একটা ভালো থাকারই দিন। তোমাদের সামনে আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, সম্পূর্ণ অন্যরকম ভিডিও, মানে আমাদের আমার সন্তানদের ভিডিও, সন্তানদেরকে নিয়ে। তো দেখো, আমার সন্তান মানে ছেলে মেয়ে দুটোই, আমরা যখন মা হয়ে যাই না, তখন মা বাবা মা হয়ে ছেলে মেয়েদের প্রতি যে পরিশ্রমটা করি, তো সেই পরিশ্রমের ফলটা যখন ছেলে মেয়ে একটু হলেও যখন আমাদেরকে ফেরত দেয়, তখন সত্যি নিজেকে মনে হয় যে আমাদের জীবনের বড় পাওয়াটা পেয়ে গেছি, আর কিছু লাগবে না। কিন্তু তাই কি হয়? ওটা একটা কথার কথা যে জীবনে বড় পাওয়া পেয়ে গেছি। বেঁচে থাকতে গেলে তো আমাদের সবই দরকার, বাসস্থান দরকার, খাওয়া পড়া দরকার, মাথার উপর ছাদ দরকার, টাকা পয়সার দরকার, আর সবথেকে বড় হচ্ছে মান সম্মান, তাই না? তো আমি এটাই বলছি যে দেখো, এখানে আমাদের এখানে যে একটা সিটি রাউন্ডের ম্যাথ কম্পিটিশান ছিল, তো সেখানে আমার ছেলে মেয়ে দুজনেই পার্টিসিপেট করেছিলো অ্যান্ড ওরা দুজনেই কোয়ালিফাই করেছে। তো এই দেখো, লাল রঙের শার্ট যে বাচ্চাটা পরে আছে, ওটা আমার ছেলে অরিত্র। তো ওদের ও ভালো মার্কস পেয়েছে, তো ওদের হাতে এখন সার্টিফিকেট আর গলায় মেডেল মেডেল পরিয়ে দিবে। তো এই দেখো, ওদের একে একে নাম ডাকছে, তো ওরা উঠে গেল স্টেজের ওপরে। এখন স্যারেরা ম্যামেরা ওদের হাতে এই সার্টিফিকেট তুলে দিবে আর হচ্ছে গিয়ে গলায় মেডেল পরিয়ে দিবে। তো এইটা হচ্ছে ছেলের ভিডিও। তো ছেলে তো ক্লাস ওয়ান। আর ও হ্যাঁ, বড় কথা, ভালো কথা, তো আমার ছেলের না এটাই লাইফে ফার্স্ট প্রাইজ আর কি বলতে পারো। তো সবে তো ওয়ান, তার জন্য না, এখনও জীবনে অনেক সময় পড়ে আছে প্রাইজ আনার। তো ক্লাস ওয়ানেই ও এটা জীবনে ফার্স্ট প্রাইজ, মানে ফার্স্ট মেডেল বলতে পারো, নিয়ে এসেছে। আর মেয়ের হচ্ছে ক্লাস সিক্স। মেয়েও মেয়েও অনেকগুলো মেডেল প্রাইজ অনেক জায়গায় কম্পিটিশান কম্পিটিশানে প্রাইজ এনেছে, তার জন্য না, মেয়ে তো এখন অনেকটাই বড় হয়ে গেছে। তো এই দেখো, সকালের দিকে মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে গেছিলাম। এখানে ধরো আমি মানে এত মানুষের ভিড়, অত ভালো করে ভিডিও শ্যুট করতে পারিনি, এত ভিড়। এবার সব বাবা মায়েরা তো ধরো ছেলে মেয়ের ছবি তুলতে আর ভিডিও শ্যুট করতে ব্যস্ত, সেখানে আমি যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সামনে ভিডিও মানে করে এনেছি আর কি। তো এটা সকালবেলায় ছিল যে ছেলেকে নিয়ে সকাল, ছেলের তো ক্লাস ওয়ান, ওখানে ক্লাস ওয়াইজ প্রাইজ দিচ্ছিলো one two three four five এইভাবে আর কি। তো টাইম দিয়েছিলো এটা সকালে। এ দেখো আমার ছেলের গলায় মেডেলটা পরিয়ে দিল অ্যান্ড সার্টিফিকেট তুলে দিল স্যারেরা, ম্যামেরা। তো এবার ওর বাবা আবার ছেলেকে বলছে যে একটু এগিয়ে আয়, যে কি ছবি তুলবো, মানে দূর থেকে তো ঠিক ছবিটা ভালো আসে না। তো এবার ছেলে এবার এগিয়ে আসবে আর কি, এগিয়ে আসবে। তো ওকে বলা হচ্ছে, ইশারা করা হচ্ছে এগিয়ে আয়, ও শুনতে পাচ্ছিল না ঠিক, ওকে ইশারা করা হচ্ছে, ও তখন এগ সামনে এগিয়ে এলো ছবি তোলার জন্য আর কি। তো যাই হোক, বলবো যে ছেলে ছেলেকে নিয়ে এবার বাড়ি চলে এসেছিলাম। তখন তারপরে আবার মেয়ের ডাক পড়েছিল কিছুক্ষণ পরে, সেটা দুপুরের দিকে আর কি, ওই তখন কটা হবে, ওই এগারোটা বারোটার দিকে হবে। তো সেমভাবেই আমি, আমার হাজব্যান্ড, ছেলে মেয়ে দুজনেই ওখানে গিয়েছিলাম, মেয়েকে নিয়েও গিয়েছিলাম। সেমভাবে ভিডিও করেছি। তো প্রচণ্ড ভিড় ছিল, সিটি রাউন্ডের ব্যাপার তো ধরো, প্রচুর ভিড় ছিল। তো এরপরে ওরা পার্টিসিপেট করবে হচ্ছে ডিস্ট্রিক্ট রাউন্ডের, ডিস্ট্রিক্ট রাউন্ডের পার্টিসিপেট করবে, যেহেতু ভালো মার্কস পেয়েছে। হুম, তো সেটা বহরমপুরে হবে কি এখন কলকাতায় হবে কি এখন এখানেই আমাদের এখানেই হবে বুঝতে পারছি না, বলে দেয়নি এখনও। তো দেখো মেয়ে মেয়েরও ডাক পড়েছে সেমভাবে, মেয়েকে নিয়ে ওর বাবা গেল, আর ওর ওর হাতেও স্যার মেডেল আর সার্টিফিকেট তুলে দিল। তো আমরা চলে এলাম এবার বাড়িতে। আসার পথে সানডে, সেদিন সানডে ছিল, আর সানডে মানে তো চিকেন খাওয়ার দিন ধরো। হ্যাঁ, তো জানি এত গরমে চিকেন খাওয়াটা উচিত না, কিন্তু তাও আমি চিকেনের সেদিনকে একটু কষা কষা করিনি, লাল লাল ঝোল করেছিলাম পাতলা। হুম, তো খেতে বেশ ভালোই হয়েছিল, খেতে খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছিল। দেখবে অনেক সময় পাতলা ঝোলও ভালো লাগে দেখবে রান্নায়। আর সবথেকে বড় কথা হচ্ছে রান্নায় যদি নুন ঝালটা ঠিক থাকে না, দেখবে রান্না যে কোনো রান্না ভালো লাগে খেতে। এই দেখো ফাইনালি আমি চিকেনটা কষে আলুগুলো ওর মধ্যে এবার দিয়ে দেবো। এই দেখো আমার প্রায় মোটামুটি চিকেনটা কষা হয়ে গেছে, হয়ে এসে এবার জল দিয়ে দেবো, একটু ফুটে গেলেই এবার নামিয়ে নেবো। দেখো আমার রান্না হয়েও গেছে, খেতে দিয়ে দেবো এবার। এবার দুপুরে লাঞ্চ সেরে আমরা একটু বিকেলবেলা এসেছিলাম গঙ্গাঘাটে। সানডে মানেই তো ওদের গঙ্গাঘাটে বেড়াতে নিয়ে আসতে হবে। তো এই দেখো মোমো খাওয়াচ্ছে ওর বাবা। তো এই ছিল আমার ভিডিও, তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে।